हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है, अब क्या करें।
আকাশ ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে।
ওই ওপর থেকে আমরা এখানে এসেছি। বাপরে, 750 খানা সিঁড়ি নেমে এসেছি আমরা।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমার এই একটা নতুন স্বপ্ন পূরণের ভ্লগে তোমাদেরকে স্বাগত। স্বপ্ন পূরণ কেন বললাম সেটা তোমাদের ভ্লগের মাঝে বলবো। দিনটা ছিল 30শে ডিসেম্বর আর আমরা বেরিয়ে পড়েছিলাম রাঁচির উদ্দেশ্যে, ঝাড়খণ্ডের রাঁচির উদ্দেশ্যে সকলে মিলে, মানে আমরা ভাই বোনেরা মিলে। প্যাকিং কমপ্লিট,
আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো এই যে আমাদের বাড়ির সামনে যে স্টেশন পড়ে, সেই স্টেশন থেকে আমরা ট্রেন ধরে হাওড়া যাব।
এটাই তো মনে থাকবে, তাই না?
তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা বোনেরা ভাইকে নিয়ে লেডিস কম্পার্টমেন্টে উঠেছি আর দাদা আর ভাই উঠেছে জেনারেল কম্পার্টমেন্টে। তো হাওড়াতে এইভাবে আমরা যাব, তারপর আরও তিনজনের সাথে আমরা মিট করব। তো চলো ভ্লগটা দেখতে থাকো তোমরা। আর দেখো এখানে শীতেতে সবাই কুকড়ে আছে আর একজন ফোন ঘাঁটছে বসে বসে। তো আমরা হাওড়া পৌঁছে গেছি, সবার সাথে দেখাও হয়ে গেছে। কিন্তু এখানে কিছুক্ষণ দাঁড়াবার পর মোটামুটি যখন আমাদের ট্রেন 9:30 ট্রেন দেওয়ার কথা ছিল, সেখানে আমরা জানতে পারলাম যে ট্রেন লেট আছে, আমাদের এখন ওয়েট করতে হবে। আর আমরা বেরিয়েছিলাম অনেকক্ষণ আগে, তার জন্য সবারই খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমরা ডিনারটা ওখানেই করে নিলাম। আর একটা বোন তো চা এনেছিল ফ্লাক্সে করে, আমরা চাও একটু খেয়ে নিলাম স্টেশনে দাঁড়িয়ে। তো দেখো এখন সবাই দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়।
প্রচুর ট্রেন লেট, আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
তো অনেকক্ষণ প্রায় 1.5 ঘন্টা ওয়েট করার পর ট্রেনের দেখা পাওয়া গেছে, মোটামুটি 11টায় ট্রেন দিয়েছে। তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে কথা বলছি। যেহেতু ট্রেন দিয়েছে 11টার সময়, ঘুমাবার টাইম, আমরা যে যার সিটে শুয়ে পড়েছিলাম, তাই ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ডাইরেক্ট তোমাদের সাথে সকালে কথা হচ্ছে।
দেখ ফোনে তো দেখা যাচ্ছে না, ভালোই বোঝা যাচ্ছে।
ভালো গাছ আছে বলে তো গাছগুলো এখন চকচকে।
বলো গুড মর্নিং বলো।
ব্রাশ দাও আগে, আমি ব্রাশ করবো।
সৌমি তো নেই।
ভালো লাগছে না।
Good morning.
ভোরবেলা উঠেই যখন বাইরেটা দেখলাম, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল। ট্রেন থেকে বাইরের উঁচু নিচু পাহাড়, গাছপালা কি সুন্দর লাগছিল। আর এইভাবে আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে রাঁচি স্টেশনে পৌঁছে গেছিলাম। আর আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল। তো চলো গাড়িতে বসে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের ট্রিপটা ছিল মাত্র দুদিনের, কিন্তু আমাদের যা লাগেজ হয়েছিল আমরা বসার জায়গা পাচ্ছিলাম না, চিপে চাপে, মানে আমরা টোটাল ছিলাম 9 জন, কোলে কোলে বসে আমরা হোটেলে গেছি। তো দেখো আমার ভাইটা কি দুষ্টু, মানে ভ্লগে আর কাউকে আসতে দেবে না, ওই জন্য আড়াল করছে।
ভাই ওকে দেখতে দেখতে
তো এইভাবে খুনসুটি করতে করতে আমরা হোটেলে পৌঁছে গেছি। আর এবার আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো সাইট সিন যেগুলো আছে আর কি সেগুলো দেখতে। তো খুব তাড়াতাড়ি আমরা উঠছি, কিন্তু লিফট বন্ধ জানলাম, চারতলায় উঠতে হবে। তাই দেখো দুটো লাগেজ আমার অন্য আর একটা ভাই আর কি, এটা হচ্ছে আমার পিসির ছেলে, তো দুদিকে দুটো লাগেজ নিয়ে ও সিঁড়ি দিয়ে উঠছে, ও আমাকে হেল্প করছিল।
এই যে এটা আমাদের হোটেল।
তোরা কোথায়? তোরা চারজন থাকবি, আমরা
কজন আছে? অনেকজন আছে, পাঁচজন।
হ্যালো গাইস, আমরা হোটেলে পৌঁছে গেছি।
এটা হচ্ছে আমাদের রুম, মানে চারটে বোন আছি আমরা, চারটে বোনের একটা রুমে থাকবো।
হোটেলে পৌঁছে গেছি আমরা।
আর এটা হচ্ছে ডবল বেডের রুম, এটা থাকবে হচ্ছে 5টা দাদা আর ভাই থাকবে 5জন। তো চলো বেশি টাইম নেই, ঝটপট আমরা রেডি হয়ে নিই।
আমরা সবাই বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
তো ফার্স্টেই আমি বলেছিলাম তোমাদের যে স্বপ্ন পূরণের ভ্লগ আমি কেন বললাম। তো আমরা ছোটবেলায় ভাই বোনেরা আলোচনা করছিলাম একদিন বসে যে আমরা একদিন আমাদের বাড়ি থেকে বাইরে ধরো এমনি একদিনের জন্য ঠিক আছে, কিন্তু ওই যে রাত থাকা, মানে কোথাও গিয়ে রাত থাকা ব্যাপারটা আমাদের বাড়িতে খুব একটা অ্যালাউ করতো না। কিন্তু আমরা বলেছিলাম যে আমরা যখন নিজের পায়ে দাঁড়াবো, নিজেরা ইনকাম করব, তখন আমরা ভাই বোনেরা মিলে কোথাও একটা বেড়াতে যাব। এটা আমাদের ধরো একটা ছোটোবেলার স্বপ্ন বলতে পারো। আর এতদিন পর সত্যিই আমরা সবাই মোটামুটি নিজের পায়ে দাঁড়িয়ে আমরা এই স্বপ্নটাকে সবাই মিলে পূরণ করছি। তো এটা কি ভালো যে লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এটা ফ্যামিলির সাথে যদি যেতাম বা বাবা মায়ের সাথে যেতাম তাহলে এতটা মজা পেতাম না। তবে হ্যাঁ, জীবনে আরও অনেক ইচ্ছা আছে যেগুলো পূরণ করা এখনও বাকি। তো এই সবে শুরু, তোমরা আশীর্বাদ করো যেন সমস্ত স্বপ্নগুলো, ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। কথা বলতে বলতে আমরা চলে এলাম গেটলসুর ড্যামে। দেখতে পাচ্ছ তোমরা কীরকম চারিদিকটা সাদা হয়ে আছে, তখনও মানে মনে হচ্ছে যেন কুয়াশাটা কাটেনি। এরপর এখানে আমরা একটু ফটোশ্যুট করে নেব, যে যার একটা সিঙ্গেল পিক তুলে নিয়ে নেক্সট লোকেশনে চলে যাব।
রাজা, আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন যাচ্ছি হুন্ড্রু ফলস।
কি কি যাচ্ছি আমরা?
হুন্ড্রু ফলসে যাচ্ছি, চলো
চলো যাওয়া যাক।
এইভাবে আমরা মজা করতে করতে নেক্সট লোকেশনে যাব হচ্ছে হুন্ড্রু ফলসে। তো চলো যাওয়া যাক।
আস্তে আস্তে।
হুন্ড্রু ফলসে যাওয়ার আগে এখানে দেখো রোপওয়ে ব্যবস্থা আছে। তো আমার ভাই আর বোন রোপওয়ে চাপতে গেছে। তো ততক্ষণে আমরা কি করব, এই সাইডের জায়গাটা দেখো কত সুন্দর, আর দূর পর্যন্ত কি সুন্দর দেখা যাচ্ছে পাহাড়, ঝর্ণা, জাস্ট লাইক এ ওয়াও। আর আমি এখানে দাঁড়িয়ে কতগুলো ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো দেখো কত সুন্দর, আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। হুন্ড্রু ফলস দেখার জন্য আমাদের এরকম সিঁড়ি মোটামুটি 750টা স্টেপ আমাদের নিচে নামতে হবে, আবার ফেরার জন্য 750 সিঁড়ি স্টেপ আমাদের উঠে আসতে হবে। তো যাওয়ার সময় তো খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু এখানের সিঁড়িগুলো খুবই খারাপ অবস্থা, মাঝে মাঝে ভালো কিন্তু মাঝে মাঝে খুব ভাঙাভাঙি আছে, মানে ভিডিও করতে খুব ভয়ই লাগছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ সিঁড়িগুলো কিন্তু স্ট্রেটভাবে নামেনি, কিরম এঁকে বেঁকে এঁকে বেঁকে সিঁড়িগুলো নিচের দিকে নেমেছে। এইভাবে অল্প অল্প ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আওয়াজ পাওয়া যাচ্ছে।
তোকে আবার ট্রেন তুলতে হবে।
পা নিচের দিকে রেখে।
আরে
কি দারুণ একটা প্লেস।
দেখো ওই ওপর থেকে আমরা এই নিচে নেমে এসছি, মানে এটা 750টা সিঁড়ি, মুখের কথা না, মানে বয়স্ক মানুষরা কিন্তু সম্ভব নয়। আমরা বলেই হয়তো এতগুলো সিঁড়ি নিচে নেমে আসতে পেরেছি, যদি ফ্যামিলি নিয়ে আসতাম হয়তো বাবা মা কেউই নামতে পারতো না, কারণ খুবই কষ্টকর। ফেরার সময় তো আমাদের নাজেহাল অবস্থা, মানে বারবার বসে পড়ছি আমরা, আর খুব হাঁপাচ্ছিলাম সবচেয়ে বড় কথা। তো যাই হোক, এত কষ্টের পরে এরকম একটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমাদের সমস্ত কষ্ট দূর হয়ে গেছিলো, মানে কষ্ট যে হচ্ছিল সেটাই আমরা ভুলে গেছিলাম আর ব্যস্ত হয়ে গেছিলাম ছবি ভিডিও করতে। সিঁড়ি দিয়ে ওঠার ভিডিওটা আর করলাম না, খুবই হাস্যকর আমরা যেভাবে উঠেছি বসে বসে বসে। যাই হোক, নেক্সট লোকেশানে আমরা চলে যাই।
মানে এই ব্যাকগ্রাউন্ডে গানটা হেভি লাগছে।
কে চুজ করেছে গানটা দেখতে হবে। ও কি লাগছে ভাই। মাম্পি তোর ক্যামেরাটা নামা একটু।
নেক্সট যাবো আমরা জোন্না ফল। সেম এরকম সিঁড়ি আমাদের নিচে নামতে হয়েছিল, মোটামুটি 600 650 সিঁড়ি তো নিচে নামতেই হয়েছিল, আরও বেশি হবে আমার ঠিক জানা হয়নি কতগুলো সিঁড়ি ছিল। তো দেখো এখানেও সেম ওয়াটারফল, আর আগের ওয়াটারফলসেতে গিয়ে আমরা কিন্তু জলেতে নিচে নামতে পারিনি, কিন্তু এটাতে আমরা জলেতে নিচে নেমে খুব ভালো মজা করেছি। তো দেখো তোমরা ভিডিওটা। তো ঘোড়ার চোটে আমাদের খাওয়ার কথা মনেই ছিল না। যাই হোক, লাস্টে আমাদের তো মনে হলো যে এবার কিছু খাওয়া দরকার। তো দীপক হোটেলে আমরা খাবার অর্ডার করলাম, হচ্ছে দেশি মুরগির ঝোল আর গরম গরম ভাত আর স্যালাড ছিল। তো দেশি মুরগির ঝোলটা তো কি বলবো, কাঠের উনুনে রান্না করেছে, তার উপর আবার বাটা মশলা দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করেছে, জাস্ট কি বলবো এখনও মুখে লেগে আছে যেন। তো খুব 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 ভালো লেগেছে রান্নাটা।
তো এইভাবে আজকের দিনটা আমাদের কেটে গেল খুব মজা করে। তো এবার আমাদের হোটেলে ফেরার পালা। পাহাড়ি রাস্তা দিয়ে গান শুনতে শুনতে আমরা হোটেলে ফিরে গেলাম। নেক্সট আমি সেকেন্ড ভ্লগ আনবো ঝাড়খণ্ড ট্যুরের ডে 2। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের এই ভ্লগের পার্ট 2-তে। তো চলো, টাটা।